I was unemployed, my father had cancer.
হ্যাঁ, কারণ আমি দশ হাজার টাকার চাকরি খুঁজতেছি আর আপনি কথাবার্তা বলতেছেন হাজার হাজার ডলার নিয়ে। দুই হাজার একুশ সালের আগস্ট মাসে আমার বাবা ক্যান্সারে মারা যায়। লোন করে বিয়ের আগের দিন সাতাশ তারিখে আমি আপনার কোর্স কিনছি।
বিয়ে করছিলেন কেন এরকম বিপদের মধ্যে?
ও আমাকে ল্যাপটপ দিছিল। ওর বাবাকে বলছি যে আমার আসলে কিছুই নাই, যার কেউ নাই তার কি বিয়ে শাদী হবে না, তুমি এটা নিলেই তুমি কোটিপতি হয়ে যাবা।
আপনি কোর্স কিনলেন বিয়ের আগের দিন।
হুম, আট হাজার পাঁচশো টাকার দশ বারো গুণ টাকা আমি আয় করতাম। সকাল থেকে বিকাল পর্যন্ত একটা জব করছি, আবার বিকাল থেকে রাত বারোটা পর্যন্ত একটা জব করছি।
সো
পাঁচ লক্ষ টাকা এটা আমি সম্পূর্ণ পরিশোধ করে দিচ্ছি। কোনো মাসে দেখা গেছে হয়তো চল্লিশ হাজার টাকার অর্ডার আসছে, কোনো মাসে হয়তো এক লাখ টাকাও পার হয়ে গেছে আমার। আপনি বলছিলেন যে আপনি যদি কোনো কিছু ফ্রি দেন তাহলে এইটার ইম্প্যাক্টটা একটা সময় সুদে আসলে অনেক বেশি করে আসবে।
মনে করেন নাই কারো Passive Journal, সে সে কিনবেও না, সে কিভাবে ক্লায়েন্ট পাবে?
হুম,
জায়গা জমি গাইবান্ধার যত আছে সব কিনে ফেলছেন।
আট থেকে দশ লক্ষ টাকা লাভ করা যাবে এবং সেটা ছয় মাসে।
আপনি লিখছেন যে I feel like I live in heaven.
ওখানে যদি রাতে কখনো চাঁদ ওঠে, ওখানে বসলে আপনি যদি সে দৃশ্য দেখেন, আপনি দেখলে আপনি নিজেও বলবেন যে না, জীবনটা খারাপ না, সুন্দর।
আপনাকে নিশ্চয়ই এখন অনেকে বলে যে আমি টাইপিং পারি বা আমার একটা মোবাইল আছে, আমি আপনার মতো কিভাবে করব?
হ্যাঁ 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 হুম, এমন একটা স্কিল শিখবে যেটা প্রফেশনাল স্কিল।
মোবাইল দিয়ে আজকে আয় করুন সাতশো টাকা, বিকাশ পেমেন্টে প্রুফ। সো আপনি বেশ বড় একটা মেল পাঠাইছেন আমাকে তেইশ অক্টোবর।
হ্যাঁ, অনেক বড়।
আমি পুরোটা পড়লাম না, অনেক প্রশংসা আছে ওগুলো পড়লাম না।
আচ্ছা,
মাঝখানের একটা পার্ট আছে যে I was unemployed, my father had cancer and I was living in extreme poverty.
হ্যাঁ হ্যাঁ, Yes,
I was supporting my family with আট হাজার পাঁচশো টাকা while also fighting cancer with that little amount.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো আপনি আমাকে এখান থেকেই বলেন যে কি হয়েছিল তিন বছর আগে।
তিন বছর আগে, এটা হচ্ছে আপনার মূলত আমার লেখাপড়া শেষ হয় হচ্ছে দুই হাজার ষোলো সালে। আমি রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে হিউম্যান রিসোর্স ম্যানেজমেন্টে মাস্টার্স করছি। তো পড়াশোনা শেষ হওয়ার পরে সাধারণত আমরা যেটা করি সেটা হচ্ছে সরকারি চাকরি পাবো, সরকারি চাকরি করব, বিসিএস পরীক্ষা দিব। তো আমি এগুলোর পিছনেই ছিলাম। তো দুর্ভাগ্যক্রমে আসলে আমার চাকরি বাকরি হয় নাই। এর মধ্যে দুই হাজার উনিশ সালে আমার বাবার আর কি ওরাল ক্যান্সার ধরা পড়ে। তো আমাদের অবশ্য জমি জমা ছিল, আমরা হচ্ছে ধানের আবাদ করি, আমরা মাছের চাষ করি, টুকটাক এটা দিয়ে সংসার চলে। আর আব্বা হচ্ছে সাড়ে আট হাজার টাকা আপনার ইয়ে পাইতো, পেনশন পাইতো, ওইটা দিয়েই চলতাম। কারণ আমি তো বেকার, আমি তো পড়ালেখা শেষ করছি, আমার তো আয় রোজগার কিছু নাই। তো যখন ক্যান্সার ধরা পড়লো এবং আমি তো তখন আমার চাকরি বাকরি কিচ্ছু নাই, আমি তো সম্পূর্ণ বিপদে। তো আব্বা মাছের চাষ দেখতো, ওগুলোও সবকিছু বন্ধ, আমি সবকিছু বন্ধক রেখে দিছি। ওই টাকা দিয়ে তার চিকিৎসা করতে করতে আমার হাতের টাকাও শেষ।
হুম
এখন ওই সাড়ে আট হাজার টাকা দিয়ে সংসার চালাতে হচ্ছে। তার ওষুধপত্র কেনার পরে আমার হাতে হয়তো পাঁচশো এক হাজার টাকা মাসে থাকে, আমার চলাফেরার মতো তেমন কোনো টাকা পয়সা নাই।
হুম
একটা সময় আমি লেখালেখি করতাম পত্রিকায়, এটা দুই হাজার পাঁচ দুই হাজার চার পাঁচ সালে। তখন আমি হচ্ছে আপনার টেকনোলজি বিষয়ে লিখতাম, বিশেষ করে গেম রিভিউ টিভিউ এগুলো লিখতাম। তখন পত্রিকা অফিস থেকে টাকা দিত। কিন্তু আসলে ফ্রিল্যান্সিং করে বাইরে থেকে যে টাকা পয়সা আয় রোজগার করা যায় এটা আমি কোনোদিন জানতাম না।
তো আমি যখন চাকরি বাকরি খুঁজতেছি তখন আমার আলটিমেট গোল হচ্ছে আমাকে তো কিছু টাকা পয়সা আর্ন করতে হবে, কারণ আমার সংসার চালাতে হচ্ছে, আমি চাকরি পাচ্ছি না, কিছু একটা করতে হবে। এটা খুব সম্ভবত ফারহান ভাই দুই হাজার একুশ সালের এপ্রিল মাস, এপ্রিল মাস তখন আমি ফ্রিল্যান্সিং দিয়ে সার্চ করতে করতে আপনার একটা ভিডিও আসে যে ফ্রিল্যান্সিং করে মাসে দশ হাজার ডলার আয় করা যায়।
হুম। হ্যাঁ।
খুব সত্যি কথা, আমি তখন দশ হাজার টাকার চাকরি হলেই আমি খুবই স্যাটিসফাইড।
হুম।
তো সেখানে দশ হাজার ডলার জিনিসটা তো একটু অন্যরকম। আপনার ওই ভিডিওটা দেখার পরে আমার ফ্রিল্যান্সিং নিয়ে সব কিছু ক্লিয়ার হওয়ার পরে আমার একটাই কাজ ছিল, আপনি কে এটা প্রথমে বের করা এবং আপনার কি কি আছে ইন্টারনেটে অ্যাভেলেবেল কি কি আছে এগুলো সব কিছু দেখে ফেলা। তারপরে আপনার আরও একটা আমি ভিডিও দেখছি যে হচ্ছে আপনি আপনার ইন আয় রোজগারের একটা ইয়ে দিছিলেন, মানে সব কিছু লাইভ দেখাচ্ছেন যে আমার অমুক জায়গা থেকে এত টাকা আয় হয়, এত পাউন্ড আয় করি।
হুম।
ওটা দেখে তো আমার মাথা টাথা সব নষ্ট, যে কারণ আমি দশ হাজার টাকার চাকরি খুঁজতেছি আর আপনি কথাবার্তা বলতেছেন হাজার হাজার ডলার নিয়ে। তারপরে আমার পকেটে তো টাকা নাই, কিন্তু আমাকে তো শিখতে হবে। তখন আমি সহজ উপায়ে গেলাম। আপনার আমি দেখলাম যে ডিজিটাল মার্কেটিং এর উপরে আপনি বই লিখছেন, এখান থেকে শুরু। আমি ওইটা কিনি, কারণ দাম কম, খরচ কম। ওইটা কেনার পর পড়াশোনা করি, তখনও টাকা পয়সা আমার হাতে নাই। এর মধ্যেই আপনার হচ্ছে দুই হাজার একুশ সালের আগস্ট মাসে আমার বাবা ক্যান্সারে মারা যায় আর কি, এক্সপায়ার করে। আমি আবার আমার পরিবারে আমি একাই, আমার মা আর আমি, আমার আর কেউ নেই, আমার ভাইও নাই, বোনও নাই, আমি সম্পূর্ণরূপে ওখানে একা হয়ে গেছি। আমার মাও অসুস্থ। তো ওই মুহূর্তে আমি সিদ্ধান্ত নিই যে আমি বিয়ে করব, কিন্তু আমার হাতে তখনও কোনো টাকা পয়সা কিচ্ছু নাই। আমি <laughs> দুঃখজনক ব্যাপার হচ্ছে আমাদের বাসায় আমার বাবা অনেককেই বিয়ে শাদী দিয়ে দিচ্ছে অনেক আগে, এক দুই লাখ টাকা খরচ করে দিয়ে দিস, কিন্তু আমার বিয়ে শাদীর সময় আমার কোনো টাকা পয়সা ছিল না।
হ্যাঁ।
আমি তিরিশ হাজার টাকা লোন করছি। লোন করে বিয়ের আগের দিন, এটা একদম সত্যি কথা, সাতাশ তারিখে আমি আপনার কোর্স কিনছি পাঁচ হাজার টাকা দিয়ে, বিশ হাজার টাকা বিয়ের জন্য পাঠাই দিছি, আর পাঁচ হাজার টাকা আমি যে বউ নিয়ে আসবো এটা হচ্ছে আমার যাওয়া আসার ভাড়া ছিল। তো আপনার কোর্স নেওয়ার পর আমি তো আসলে লেখালেখি জানতাম, সব থেকে বেশি সহযোগিতা যেটা করছে লেখালেখির সাথে এসইও জিনিসটা যদি আমি অ্যাড করি তাহলে এটার ভ্যালুটা একটু অন্যরকম হয়। আমি এটা দিয়ে স্টার্ট করি এবং আলহামদুলিল্লাহ এরপর আর আমাকে কখনো পেছন ফিরে তাকাতে হয় নাই।
বিয়ে করছিলেন কেন এরকম বিপদের মধ্যে?
আচ্ছা, বিপদের মধ্যে বিয়ে করছি কেন? কারণ হচ্ছে আমার মা খুবই অসুস্থ, আমার বাসায় শুধু আমি একাই, দেখভালের কোনো মানুষ আমার নাই। তো আমি আমার ওয়াইফ যে, ওর সাথে আমার কথাবার্তা হয়েছে, ও আসলে হয়েছে কি মানে আমার বিপদের সময় ও আমার তো কিচ্ছু নাই, ও আমাকে ল্যাপটপ দিছিল, পাঠাই দিছে, ল্যাপটপ পাঠাই দিছে, এবং ওইটা থেকে আমি শুরু করছি।
আচ্ছা, বাহ, নাইস।
তো এই বিপদের সময় তো সাধারণত কেউ পাশে থাকে না। আমার কেন যেন মনে হয়েছে ফারহান ভাইয়া যে এই মানুষটাই আমার দরকার। আমি সিদ্ধান্ত নিয়ে নিছি যে আমি বিয়ে করব, আমার সাথে আর কেউ যায়ও নাই, কারণ আমার টাকা পয়সা ছিল না, আমার অবস্থান খুব নিচেই ছিল সেই সময়টাতে।
হুম।
আমি একাই গেছি, বিয়ে করে নিয়ে আসছি, ওর বাবাকে বলছি যে আমার আসলে কিছুই নাই, যার কেউ নাই তার কি বিয়ে শাদী হবে না? তো উনি বলছে যে না ঠিক আছে দিয়ে দিব। এরপরে নিয়ে আসছি। এরপর সত্যি কথা আমাকে আর পিছন ফিরে তাকাইতে হয়নি। আর সব থেকে আমি কৃতজ্ঞ যে বিষয়টাতে, সেটা হচ্ছে দেখেন আপনি কিন্তু এরকম না যে এই কোর্সটা নাও তুমি এটা নিলেই তুমি কোটিপতি হয়ে যাবা, এইটা না বিষয়টা।
হুম
বিষয়টা হচ্ছে আপনি আমাকে রাস্তা দেখাইছেন যে এইটা একটা ওয়ে, এইভাবেও আয় রোজগার করা যায়, এইভাবেও ভালো থাকা যায়, এবং সেটা আমার জন্য খুব কাজে দিছে।
আপনি কোর্স কিনলেন বিয়ের আগের দিন, সাতাশ তারিখে কি অ্যাক্সেস পাইছিলেন না বিয়ের দিন পাইছিলেন?
হুম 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 সাতাশ তারিখ, সাতাশ নভেম্বর। সাতাশ তারিখে অ্যাক্সেস পাইনি, সাতাশ তারিখে আমি কোর্স কিনছি, আঠাশ তারিখে বিয়ে করে নিয়ে এসে পরে অ্যাক্সেস পাইছি মেইল থেকে তিরিশ তারিখে মনে হয় আমি ঢুকে দেখছি।
তিরিশ তারিখে অ্যাক্সেস পেয়েছেন, তখন অ্যাক্সেস পেতে অনেক দেরি হইতো।
হ্যাঁ,
তো তারপরে আপনি অ্যাক্সেস পেলেন, তারপরে কি হলো, তারপর কি দিয়ে শুরু করলেন আপনি?
তারপর আমি এসইও দিয়ে শুরু করছি।
তখন কি আপনি অলরেডি এসইও নিয়ে জানতেন যখন কোর্স কিনেছিলেন?
আহ, হ্যাঁ, টুকটাক জানতাম, কারণ অনেক ঘাটাঘাটি করছি। আমি প্রথমে বের করছি যে আপনি কি জানেন, আপনি এসইও জানেন।
হুম
আমার কথা হচ্ছে যে আমি এটা পারবো কি না পারবো, আমি অবশ্য অত কিছু রিসার্চ করতে যাই নাই। আমার মনে হয়েছে যে না, এইটা আমার শেখা উচিত, কারণ এইটাতে কিছু কেউ একজন ভালো কিছু করছে, কারণ আপনার এসইও এজেন্সি ছিল।
হুম
আমি এসইওর কোর্সটা করছি, আমার কোর্সটা করতে মানে সবকিছু মিলায় দুই মাসের মতো লাগছে প্রায়, দুই হাজার একুশ সালের কথা বলতেছে।
দুই হাজার একুশ সালের কথা বলতেছেন আপনি। সো ভাই এখন যে কোর্সটার কথা বলতেছে ওটা ইউটিউবে ফ্রিতে পাওয়া যায়, জাস্ট জানা দিলাম কেউ যদি করতে চায়।
হ্যাঁ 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 করতে চায়, ওইটা করলেও হবে, এনাফ।
হ্যাঁ ওকে, তারপরে
তারপরে আমার হচ্ছে দুই হাজার বাইশ সালের ফেব্রুয়ারিতে আমি একটা জব পাই, ওইটা দিয়ে আমার স্টার্ট হয়।
কিসের কোথায় জব?
এইটা হচ্ছে আপনার গ্রুপ থেকেই, এটা Passive Journal ভিতর থেকে আমাকে রিক্রুট করে।
Passive Journal ভিতর থেকে।
ওখানে আমি হচ্ছে কন্টেন্ট রাইটার হিসেবে যোগ দিই। তারপর ধীরে ধীরে ওদের ওয়েবসাইটের এসইও গুলো করে দিই। এরপরে আমি অনেক ক্লায়েন্ট পাইছি, তারপরে আরও একটা এজেন্সিতে যুক্ত হয়েছে।
আট হাজার পাঁচশো টাকা পার মান্থের ওই সিচুয়েশন থেকে আপনার সিচুয়েশন ইমপ্রুভ হওয়া শুরু হইলো তাহলে কবে? পরের বছরের
হ্যাঁ, আমার ইমপ্রুভমেন্ট আসছে একদম হচ্ছে দুই হাজার বাইশের শেষের দিক, ডিসেম্বরের দিকে, প্রায় এক বছর লাগছে।
ডিসেম্বরের দিকে। সো এক বছর প্রায় প্রায় এক বছরের মতো সময় লাগছে।
কিন্তু সেই সময় আমার খুবই মানে আট হাজার পাঁচশো টাকার দশ বারো গুণ টাকা আমি আয় করতাম।
ওকে, সো প্রথম যে যেটুকু আমার আপনার কথা শুনে বুঝতেছি, অ্যাফিলিয়েট মার্কেটিং টাইপ হয়তো কোনো একটা ক্লায়েন্ট ছিল, তার ওয়েবসাইট ছিল, ব্লগ ছিল, সে আপনাকে দিয়ে কন্টেন্ট লেখাইতো এবং তারপরে সে কি আপনাকে দিয়ে এসইও করাইছে?
হুম, হ্যাঁ, কন্টেন্ট লেখাইতো, হ্যাঁ, এসইও করাইছে।
কিরকম টাকা দিত?
খুবই কম টাকা দিত, মাসে উনি তিরিশ হাজার টাকা দিত আমাকে সে সময়।
খুব কম না, খারাপ নয়, সময় ভালোই ছিল।
হ্যাঁ,
ওকে, তারপরে আপনি সো এসইও করতেছেন এবং ওনার জন্য কন্টেন্ট লিখছেন, তারপরে আপনি কি করলেন?
তারপরে আমি আরেকটা এসইও এজেন্সিতে জব করা শুরু করি।
কিভাবে পেলেন এটা?
এটা হচ্ছে আপনার গ্রুপ থেকে পাইছি আমি।
এটাও আচ্ছা, নাইস।
হ্যাঁ, ওখানে হচ্ছে ভাইয়ের সাথে পরিচয় ছিল, তো ওনারও ক্লায়েন্ট ছিল, উনি জানতো যে আমি কন্টেন্ট লিখি, এটাও পারি প্লাস এসইওর কাজও পারি। তখন সে আবার আমাকে একটা জব দেয়। তখন আমি করি কি, সকাল থেকে বিকাল পর্যন্ত একটা জব করছি, আবার বিকাল থেকে রাত বারোটা পর্যন্ত একটা জব করছি।
সো ওইটা তিরিশ হাজারের, এটা কত টাকার ছিল?
এইটাও ওই তিরিশ হাজার।
তিরিশ হাজারের।
আবার অ্যাডিশনাল ক্লায়েন্টও ছিল যারা কন্টেন্ট লাগাইতো, একটু সময় পাইলে ওদের কন্টেন্টটা হয়তো লিখে টিখে দিতাম।
সো তখন আপনি মোটামুটি মার্কেট প্লেসের বাইরে বাট ফ্রিল্যান্সার টাইপ কাজ চলতেছে।
হ্যাঁ, ফ্রিল্যান্স কাজ চলতেছে।
ওকে, তারপরে কি হইলো?
তারপরে হচ্ছে আমার টাকা জমাইতাম, ধার ফেরত দিছি ওই ওই বছরই আমি ওইটা শোধ করে দিছি।
ধার ফেরত দিছেন কবে?
আবার দুই হাজার তেইশ সালে এসে আমার যত পুকুর ছিল এগুলো সব বন্ধক ছিল, পাঁচ লক্ষ টাকা, এটা আমি সম্পূর্ণ পরিশোধ করে দিছি।
মাশাআল্লাহ।
দিয়ে এখন যে টাকা পয়সাগুলো আয় রোজগার করতেছি সেটা সম্পূর্ণরূপে আমার হচ্ছে ওই প্রজেক্টে ইনভেস্ট করতেছি আমি।
ওকে, প্রজেক্টের ব্যাপারে আসবো, তার আগে একটু আমাকে বলেন ভাই যে ষাট হাজার টাকা পার মান্থ বা কিছু কন্টেন্টের টাকা অ্যাড করলে হয়তো সত্তর আশি বা এক লাখ টাকা পার মান্থ এরকম একটা সিচুয়েশন আছে। সবচেয়ে ভালো মাস যদি আমরা চিন্তা করি গত দুই বছরে কিরকম ছিল, কিরকম আয় হয়েছে এবং কি কি করে আসলে আয় হয়েছে, এটা একটু ভেঙে বলেন।
আমি মূলত হচ্ছে এজেন্সি থেকে বেতন পাইতাম মাসে মাসে, এটা ফিক্সড টাকা।
হুম
আর হচ্ছে কন্টেন্ট লিখতাম, এখান থেকে বেশ ভালো টাকাই পাইতাম।
হুম
কন্টেন্ট থেকেও বেশ বিশ তিরিশ চল্লিশ হাজার, এটা আসলে আমার ভ্যারি করছে ক্লায়েন্টের অর্ডারের উপরে। কখন কোনো মাসে দেখা গেছে হয়তো চল্লিশ হাজার টাকার অর্ডার আসছে, কোনো মাসে হয়তো এক লাখ টাকাও পার হয়ে গেছে আমার, মানে আমি নিয়ে আসছি টাকা। আবার কোনো মাসে দেখা গেছে যে হয়তো তিরিশ হাজার টাকার অর্ডার।
এজেন্সির ভিতরে সো কাজ করতেছেন অন্য এজেন্সির জন্য, ভালো চলতেছে, ফ্রিল্যান্সিং কন্টেন্ট লিখতেছেন, ভালো চলতেছে।
হুম।
এরপরে আপনি এজেন্সির ভিতরে কিভাবে ঢুকলেন আপনার নিজের, বা এই যে ওনারা কিভাবে আপনার সাথে জয়েন করলো?
ও, এটা হচ্ছে এজেন্সির ভিতরে কিভাবে ঢুকলাম এইটার আর একটা আবার গল্প আছে। সেটা হচ্ছে আমি শুরু থেকেই আপনাকে মানে আপনি রিলেটেড জন্যই আপনার কথাগুলো আসতেছে সবসময়।
হ্যাঁ
আপনি বলছিলেন যে আপনি যদি কোনো কিছু ফ্রি দেন তাহলে এইটার ইম্প্যাক্টটা একটা সময় সুদে আসলে অনেক বেশি করে আসবে। তো আমি যেটা করতাম সেটা হচ্ছে আপনার একটা ফেসবুকের অফিসিয়াল গ্রুপ ছিল, দুই হাজার একুশ সালেই ছিল, এখন হয়তো গ্রুপটা নাই কিনা আমি জানি না।
হ্যাঁ
ওখানে করতাম কি, আপনি যে বইগুলো সাজেস্ট করতেন আমি ওই বইগুলো ডাউনলোড করে ওখানে আপলোড করতাম। তারপর বিভিন্ন রকমের হয়তো আপনার কন্টেন্ট দিতাম। এর ফলে গ্রুপে আমি পরিচিত ছিলাম। কারো কন্টেন্ট লাগলে তারা আমাকে নক দিত, কারণ তারা হয়তো চিন্তা করতো যে এই ছেলেটা এই বিষয়গুলো নিয়ে টুকটাক জানে। ওই ওখান থেকেই আমার কনভার্ট হয়েছে এবং সেখানে এখন পর্যন্ত আমি কাজ করতেছি।
এরপরে আমাকে বলেন, সো আমি মেইলের বিস্তারিততে জমি জমার হিসাবে আসবো একটু পরে, আপনি জমি জমার ছবিও পাঠাইছেন।
আচ্ছা
আমাকে বলেন যে এই আমি এখনো টিমের ব্যাপারটা বুঝি নাই, সো খালাতো ভাই আপনার সাথে কিভাবে কাজ করা শুরু করলো, সাইফ ভাই আপনার সাথে কিভাবে কাজ করা শুরু করলো, এগুলা।
আচ্ছা আচ্ছা সাইফ ভাইয়ের হচ্ছে প্রথমে হলো অ্যাফিলিয়েট সাইট ছিল, ওইটার জন্য আমি কন্টেন্ট লিখতাম।
ওকে,
কন্টেন্ট লিখতে লিখতে সাইফ ভাইয়ের হচ্ছে এসইওর ক্লায়েন্ট পাইলো। তখন সে বললো যে হচ্ছে ভাই আপনি কি আমার সাথে কাজ করবেন?
সাইফ ভাইয়ের সাথে আপনার পরিচয় কিভাবে হয়েছিল?
ওই আপনার গ্রুপেই পরিচয় হয়েছিল।
আপনার আমি আপনার বারবার এই জিনিস জিজ্ঞেস করতে চাচ্ছি, আপনি যখনই বলতেছেন যে ক্লায়েন্ট পাইছি গ্রুপ থেকে, তারপরে আমি আবার করতেছি না, কারণ তখন মনে হবে যে Passive Journal না থাকলে তো ডিসকর্ডও নাই, সো কিভাবে সে অ্যাক্সেস পাবে।
আচ্ছা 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 হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সো আপনি একটু আমাকে বলেন, যেহেতু আপনি ক্লায়েন্ট পাইছেন, মনে করেন নাই কারো Passive Journal, সে সে কিনবেও না, সে কিভাবে ক্লায়েন্ট পাবে?
হুম। সে যেভাবে ক্লায়েন্ট পাবে তাকে তো প্রথমত যে কোনো একটা বিষয়ে স্কিলড হতে হবে, যে আমার আমি হয়তো মেটা মার্কেটিং পারি।
হুম
তারপরে নির্দিষ্ট কোনো গ্রুপে গিয়ে হেল্পফুল পোস্ট দেয়া, হ্যাঁ কন্টেন্ট দেয়া, এগুলো দিলে হবে কি অনেকের সাথেই সে নর্মালি পরিচিত হতে থাকবে।
হুম
আর সবারই টুকটাক কাজ লাগে এখান থেকে।
হুম
মানে আমার আমার ক্ষেত্রে এটা হয়েছে আর কি, যে আমাকেই নক দিচ্ছে তারা, তারা জিজ্ঞাসা করছে, আমি কাজ দিচ্ছি। তাদের কাছ থেকে প্রথমে আমি পেমেন্ট চাই নাই, আগে এমনিতেই করে দিচ্ছি যে তারা দেখুক, কোয়ালিটি দেখুক, তারপরে কথাবার্তা বলবো। ওই তো শুরু হয়েছে, এখন পর্যন্ত আমার কোনো অসুবিধা হয় নাই আর কি। ওই সেখান থেকে একটা শুরু থেকে একটা এজেন্সির একদম এস্টাবলিশমেন্ট থেকে এখন পর্যন্ত আমরা আছি এবং এজেন্সিটা এখন অনেক বড় হয়েছে। আমার ভাই আছে, ওকে এসইওর কাজ শিখাইছি, ও এজেন্সির ভিতরে ঢুকছে, তারপর থেকে কাজ করতেছে।
আপনার ভাইয়ের এখন বয়স কত ভাইয়া? ছোট, বেশি বড় না।
হ্যাঁ ছোট, হ্যাঁ ছোট।
সো আপনারা দেখতেছেন না, পিছনে আছে ক্যামেরা। এসইওর কাজ শিখাইছেন, কিভাবে শিখাইছেন?
ও আপনার কোর্সই দিছিলাম।
নাইস নাইস, ভালো। সো এখন মোটামুটি, সো একটু আগে আমাদের এক কথাবার্তা হয়ে গেছে, এই কারণে আমি জিজ্ঞেস করতেছি না। সো এখন উনি থাকে ঢাকায়, আপনি থাকেন গাইবান্ধায়, এবং গাইবান্ধায় আপনি মোটামুটিভাবে জায়গা জমি গাইবান্ধার যত আছে সব কিনে ফেলছেন।
হ্যাঁ, গাইবান্ধায়। না না না, গাইবান্ধার জায়গা জমি সবকিছু কিনিনি।
আমি আবার আমি আপনার মেইলটা ওপেন করি, দাঁড়ান। সো মেইলের ভিতরে লেখা আছে যে, বলবো সব, সমস্যা সমস্যা নেই তো বলে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। না না না।
সো এক এক করে বলি। সো প্রথমে আপনার এখন মাছের খামার আছে, আপনি ছবিও পাঠাইছেন আমাকে।
হুম। হ্যাঁ হ্যাঁ।
So, মাছের খামারের ব্যাপারে বলেন আগে। প্রথমে বলেন মাছের খামার, একটু ওই বিজনেস একটু বিস্তারিত বলেন। মাছের খামার বানানো কি আসলে এমনি তো ভালো, বানাইছেন কেন?
আচ্ছা, আমি তো বানাই নাই, এটা হচ্ছে আমার বাবা বানাইছিল।
আচ্ছা,
মানে আমার এটা হচ্ছে পৈতৃক সূত্রে পাওয়া সম্পত্তি, আমার বাবাই করছে এগুলো। সে হচ্ছে টেলিফোন অফিসে চাকরি করতো, সে তার শেষ জীবনের টাকা পয়সা দিয়ে গ্রামের জায়গা জমির দাম যেহেতু কম, ওখানে তার মানে এটা শখ যে আমি পুকুর করব, সেখানে সুপারি গাছ আছে, এটা তার শখের উপরে। কিন্তু সেখান থেকে সে ওই খামার দেওয়ার পরেও খামারটা দিছে, কিন্তু ওইটা পরিচালনার মতো তার কাছে যথেষ্ট ক্যাপিটাল ছিল না। এখন আমি এটাতে আর কি ইনভেস্ট করতেছি।
কিরকম টাকা লাগে একটা খামার চালাতে? ধরেন একটু যদি খামারের ইকোনমিক্স বুঝান আমাদের, যে মাসে আসলে আপনার কি কি করতে হয়, ইনকাম কিরকম হয়, খরচ কিরকম হয়।
হুম। আ এটা আসলে কি, আমার খামারে আমরা হচ্ছে এক বছরে দুইবার মাছ উৎপাদন করি। প্রত্যেক সাইকেলে ছয় মাস করে, পাঁচ ছয় মাস করে সময় লাগে। এখানে খাবারের খরচ প্রায় আমার যদিও হচ্ছে দুইশো শতক পুকুর আছে, এখানে মাছের খাবারে তিন চার লাখ টাকার খাবার লাগবে।
হুম।
যদি তিন চার লাখ টাকার খাবার হয় তাহলে মোটামুটিভাবে প্রায় ওখানে আট থেকে দশ লক্ষ টাকা লাভ করা যাবে, এবং সেটা ছয় মাসে।
সো তিন চার লাখ টাকা খরচে পনেরো লাখ টাকা ইনকাম, আট থেকে দশ লাখ টাকা লাভ ছয় মাসে।
হ্যাঁ এরকম, হ্যাঁ হ্যাঁ, ছয় মাসে।
আচ্ছা, সেই জিনিস দুইবার হয়।
হ্যাঁ
বা I also have পনেরোশো betel nut trees on two acre of land that provide me with passive income.
হ্যাঁ, please. হ্যাঁ হ্যাঁ।
পনেরোশো বেতেল নাট ট্রির কাহিনীটা একটু বলে।
আচ্ছা, পনেরোশো সুপারি গাছ হচ্ছে এটা আমার বাবা পুকুরের পাড়ে অন্য কোনো গাছ লাগালে সেইটার পাতা পানিতে পড়ে পানি নষ্ট হয়, কিন্তু সুপারি গাছটার পাতা ওভাবে পড়ে না। আর সুপারি গাছ হচ্ছে পাড়টাকে শক্ত করে ধরে রাখে। তো পাড় রক্ষার্থে বাবা সুপারি গাছ লাগাইছে ওখানে। তার অবশ্য ইয়ে ছিল যে একসময় সুপারি ধরলে টাকা পয়সা পাওয়া যাবে। তো এক একটা সুপারি গাছের সর্বনিম্ন ধরেন একশো সুপারি গড়ে ধরে, একশো দেড়শো সুপারি এটা ধরেই। আর সর্বনিম্ন সুপারির দাম আমি বিক্রি করছি দুই টাকা পিস, সর্বোচ্চ আট টাকা পিস পর্যন্ত বিক্রি করছি।
বেশি ইনকাম কি আপনার সাইড প্রজেক্ট থেকে হয় না বেশি ইনকাম হয় এসইওর থেকে বলেন তো? কারণ কারণ মাছের ক্ষেত্রে বিশাল ইনকাম, সুপারিরও।
আহ এখন সাইড প্রজেক্ট থেকেই হচ্ছে। হ্যাঁ, বিশাল ইনকাম। আবার সুপারি গাছ থেকে আসতেছে।
হুম, নাইস। এখন পরিকল্পনা কি সাইড প্রজেক্ট বড় করা না এজেন্সি বড় করা?
সাইড প্রজেক্ট প্লাস দুইটাই।
দুইটাই। এর এখন এই মুহূর্তে কিরকম সংখ্যক মানুষ আপনার সাথে জড়িত এই সব কাজকর্ম মিলায়?
আমার ওখানে কাজ করে ছয়জন মানুষ কাজ করে। ওদেরকে মানে আমি, ওরা হচ্ছে মনে করেন ধানের জমি দিয়ে দিছি, ওরা ধান করতেছে, ওদের সংসারের খরচ চলতেছে, প্লাস আমি একটা ধান পাচ্ছি। আবার আমার মাছের প্রজেক্টে দুইজন কাজ করে, ওরা যখন কাজ করে ওদেরকে টাকা পয়সা দিই।
আমি মাসুদ ভাই অনেক, সো আমি দুই হাজার আঠারো সালে কোর্স বানানোর পরের থেকে আমি গত ছয় বছর অনেক সাকসেস স্টোরি শুনছি। খুব কমই অ্যাকচুয়ালি মনে হয় নাই, জিরো বা থাকলে আমি জানি না, যে বলছে যে আমি এখন এসইও করছি বা আমি এজেন্সি চালাইছি, আমার ইনকাম হয়েছে, এখন আমি মাছের খামার বানাইছি এই ইনকামের টাকা দিয়ে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম
সবাই সাধারণত অন্যদিকে যায়, ধরেন সে এজেন্সি বানাইছে বা সে স্টক মার্কেটে গেছে, আর একটু পশ জিনিসপত্রে বেশি যায়।
হুম।
মাছের খামার করছি আমার টাকা দিয়ে, বা সুপারি খামার করছি, বা আমি ঢাকায় থাকতে পারি কিন্তু আমি গাইবান্ধায় সেটেল হই, খুব একটা দেখা যায় না।
হুম।
দেশের দুবাই সেটেল হয়েছে এরকম মানুষ আছে, কিন্তু এই যে কোর্স টোর্স করে, বাট গাইবান্ধায় সেটেল হয়েছে এরকম নাই।
হুম, হুম, হুম।
সো আপনি লিখছেন যে I feel like I live in heaven, এটা একটু এটা একটু ব্যাখ্যা করেন।
হ্যাঁ, কথা সত্য। আর সেটা হচ্ছে আমার বাসার চারপাশেই শুধু গাছপালা, হুম, এবং প্রাকৃতিক পরিবেশ অনেক সুন্দর।
হুম
ওখানে যদি রাতে কখনো চাঁদ ওঠে, আপনি যদি, আমরা বলি টং, মানে ওই বাঁশ দিয়ে আপনার হচ্ছে বসার বেদির মতো জায়গা তৈরি করা হয়। ওখানে বসলে আপনি যদি সে দৃশ্য দেখেন, মানে আমি এটা ফিল করতেছি, আমি আপনাকে দেখাইতে পারতেছি না, আপনি দেখলে আপনি নিজেও বলবেন যে না, জীবনটা খারাপ না, সুন্দর।
বাহ। আমাকে বলেন, কেউ যদি আপনার মতো ফার্স্টের মানে ক্যারিয়ার সাইডের জিনিসপত্রে আপনার মতো কেউ যদি ইন্টারনেট মার্কেটিং ওয়ার্ল্ডে ঢুকতে চায় দুই হাজার চব্বিশে, আপনি অ্যাক্টিভলি কাজ করতেছেন, আপনি ইন্ডাস্ট্রির ভিতরে আছেন, বা দুই হাজার পঁচিশে এসে ভিডিও পাবলিশ হবে পঁচিশে, তার আসলে কিভাবে শুরু করলে ভালো হয়, কি শেখা উচিত, শিখার পরে কিভাবে কাজ পাওয়ার চেষ্টা করা উচিত, টাকা দিয়ে সে কি করবে ওইদিকে আমরা না যাই, তার যেমন চায় সে করুক, বাট ফার্স্টের দুই স্টেপে আমরা একটু তাকে হেল্প করার চেষ্টা করি যে কি শেখা উচিত ফার্স্টে দুই হাজার পঁচিশে এসে যদি ভালো করতে চায়, এবং তারপরে কিভাবে শেখা উচিত।
হুম। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, অনলাইনে আয় রোজগার করতে গেলে প্রথমেই তাকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্কিল রিসার্চ করতে হবে। মানে আমি যেটা করছি সেটা হচ্ছে আপনি এসইও পারেন, আমি এসইওতে চলে গেছি, এরকম করলে হবে না। কারণ অনেকে হয়তো এই ট্র্যাকে গিয়ে দেখা যাবে যে কুলাইতে পারতেছে না, অনেকে টিকতে পারবে না, ভালো লাগবে না কাজটা।
হুম
প্রথম কাজ হচ্ছে স্কিল রিসার্চ করা, যে কোন স্কিলটা ভালো, কোন স্কিলটার ডিমান্ড বেশি এবং এর সাথে এই স্কিলটা আমি আসলে অর্জন করতে পারবো কিনা, এখানে কাজ করতে আমার ভালো লাগবে কিনা। কিভাবে বুঝবেন? এটার জন্য ইউটিউব আছে।
হুম
ইউটিউবে সার্চ দিলেই ওই স্কিল রিলেটেড অনেক ভিডিও দেখলে আপনি বুঝে যাবেন যে আমি এই কাজটা পারবো, এই কাজটা আমার ভালো লাগে নাকি আসলে এই কাজটা আমার ভালো লাগে না বা আমি বুঝতে পারতেছি না। প্রথমে স্কিল রিসার্চ করে একটা না একটা স্কিল বের হবে যেটা তার সাথে ম্যাচ করবে, সেই স্কিলটা পরবর্তীতে তাকে ভালোভাবে শিখতে হবে। এরপরে মার্কেট প্লেস আছে, মার্কেট প্লেসের বাইরে বিশেষ আমি তো মার্কেটিংয়ে, মার্কেটিংয়ের ক্ষেত্রে আপনার হচ্ছে এখন এমনিতেই মার্কেট প্লেসের বাইরেও অনেক ক্লায়েন্ট পাওয়া যায়।
হুম
সে যদি এমনিতে লোকালি অনেক এজেন্সির সাথে যুক্ত হয়েও কাজ করে তার পক্ষে সম্ভব, অসুবিধা নাই।
আমরা শেষ করব, খুব বেশি বড় করব না। আপনি অনেক দূরের থেকে আসছেন, অত্যন্ত ধন্যবাদ।
আচ্ছা,
এবং হোপফুলি আপনার কথা শুনে অনেক মানুষের ইন্টারনেট মার্কেটিং টাইপ জিনিসপত্র করতে আগ্রহ বাড়বে। এবং ইন্টারনেট মার্কেটিং এর প্রবলেম যেটা হয়েছে, আগেও ছিল, এখনও যেটা হয়েছে, এত ইনফরমেশন এবং এত মিস ইনফরমেশন যে খুব কঠিন।
হবে। হুম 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 হুম
আমার নিজেরই মাঝে মধ্যে মনে হয় যে যদি আমি দুই হাজার চব্বিশ সালে ওই ওর মতো থাকতাম ছোট এবং ভাবতাম যে এখন আমি ইন্টারনেট মার্কেটিংয়ে কিছু করব, তো আপনার অনলাইনে আয় লিখে যদি আপনি সার্চ, আমি মাঝে মধ্যে দিই যেহেতু আমি ওই কিওয়ার্ড টার্গেট করি ইউটিউবে প্রায়, সো সার্চ দেন, আপনি যদি ভিডিও দেখেন বেশ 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 ভালোই মিস ইনফরমেশনের সংখ্যা, ধরেন ক্লিক করা, এই করা, সেই করা, ফরেক্স হাবি যাবি, এই যে আপনি কি অন প্যাসিভের সাথে পরিচিত?
হুম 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 অনেক বেশি। হুম, ক্লিক বেট টাইটেল।
সো অন প্যাসিভ টাইপ জিনিসপত্র, হাবি জাবি, এমএলএম স্ক্যাম, কোনো অভাব নাই।
অনেক কিছুই, হ্যাঁ।
সো এই কারণেই আমার মনে হয় যে এইটা একটু ডিটেইলে যদি বোঝানো যায় মানুষকে যে কি ধরনের, তো ধরেন আপনি বললেন স্কিল শিখবো, এখন এটার ইন্টারপ্রিটেশন একজনের কাছে এরকমও হইতে পারে যে ওটা তো স্কিল, বা ধরেন আমি ডাটা এন্ট্রি শিখছি, আমি গুগল করি, তারপরে আমি ওই ওয়েবসাইটের নাম একটা এক্সেলে বসাই, এটা হলো আমার স্কিল।
মোবাইল দিয়ে আয় রোজগার। হ্যাঁ, আচ্ছা।
বা তাও তো একটু কাজ করতে হয়, অনেকে তো টাইপিংও স্কিল ভাবে।
হুম। হুম।
সো অনেকে বলে যে, আপনাকেও নিশ্চয়ই এখন অনেকে বলে যে আমি টাইপিং পারি বা আমার একটা মোবাইল আছে, আমি আপনার মতো কিভাবে করবো।
হ্যাঁ, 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 হ্যাঁ। হুম।
সো এই এই কারণে আমি জিজ্ঞেস করতেছি, এই জিনিসটাকে আরেকটু সহজ করে কাউকে বলা সম্ভব যে আমি স্কিল শিখবো, আপনি বলছেন খুব ভালো কথা, আপনি তো পারেন, আমি স্কিল শিখবো কথাটার মানে আসলে কি?
আমি স্কিল শিখবো এই কথাটার মানে হচ্ছে এমন একটা স্কিল শিখবে যেটা প্রফেশনাল স্কিল। এখন এটা করার জন্য আমরা যদি গুগলে গিয়ে সার্চ দিই top trending skills in two thousand twenty five Upwork, তাহলে এখানে একটা লিস্ট দিয়ে দিবে যে ওয়েব ডেভেলপমেন্ট আছে, এসইও আছে, মেটা মার্কেটিং আছে, অনেকে এথিক্যাল হ্যাকিং করে, এটাও হতে পারে।
হুম হুম হুম
ওই লিস্ট ধরে ধরে তাকে দেখতে হবে যে আমি ভিডিও এডিটিং আছে, হ্যাঁ, অনেকগুলো স্কিলের নামের সাথে সে পরিচয় হবে, সেখান থেকে সে বেছে নিবে যে আমি এইটা করব বা ওইটা করব, তখন তাকে রিসার্চটা করতে হবে ওখানে। আর এমনিতেই ওই অনলাইনে আয়, মোবাইল দিয়ে লাখ লাখ টাকা আয়, <chuckles> এগুলো এগুলো ভিডিওতে এখন ভরে গেছে।
আপনিও কিন্তু ধরেন আমার যে ভিডিওটার কথা আপনি পডকাস্টের শুরুতে বললেন, টাইটেলটা তো আসলে ক্লিক ক্লিক বেট, তাই না?
হ্যাঁ।
আমার মনে আছে যে আমার ভিডিও ছিল যে আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে, এটা মজার ট্রিভিয়া, আমার ইউটিউব চ্যানেলের মোস্ট সার্চ, আপনারা যারা ভিডিও দেখতেছেন তারা পরে সার্চ করে দেখতে পারেন, মোস্ট ভিউড যে দুইটা ভিডিও আমার ইউটিউব চ্যানেলে, দুইটাই ফ্রিল্যান্সিং করে কিভাবে, দুইটা সেম ভিডিও, জাস্ট এডিট আলাদা, same video same raw footage, দুইটা এডিট করে আপলোড করা দুই বছরের ব্যবধানে, এবং দুইটাই তিরিশ লাখ চল্লিশ লাখ ভিউ।
হুম, হুম। হ্যাঁ, সেম ভিডিও, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। ব্যবধানে।
টাইটেলও খুবই ক্লিক বেইটি এবং থাম্বনেইলও খুবই ক্লিক বেইটি।
হুম।
এবং যদি আপনি ডেপথে না যান, মানে ভিডিও যদি আপনি না দেখেন, শুধু যদি আপনি টাইটেল আর থাম্বনেইল দেখেন, ওইটা এবং মোবাইল দিয়ে আজকে আয় করুন সাতশো টাকা বিকাশ পেমেন্টে প্রুফ, এই যে এই দুইটার মধ্যে আসলে কোনো ডিফারেন্স নাই টাইটেলের থাম্বনেইলে, ভিতরে গেলে হয়তো ডিফারেন্স বোঝা যায়।
হুম। হ্যাঁ।
সো আপনাকে আমি যেটা আমি এই জন্য মানুষদেরকে এমনি জানায় রাখলাম যে খুবই কঠিন আসলে এখন আমার মনে হয় বোঝা কোনটা স্কিল কোনটা মিস ইনফরমেশন, এই জন্য একটু ডিটেল রিসার্চ করা উচিত।
হুম, হুম।
শেষ প্রশ্ন, কেউ যদি আপনার মতো হইতে চায় মাসুদ ভাই, শুধু in the in the financial sense তা না, ধরেন এমনি আপনার মতো হ্যাপি, আপনার দেখে মনে হচ্ছে কন্টেন্ট বেশ হ্যাপি, জীবন নিয়ে স্যাটিসফাইড, কেউ যদি এরকম হইতে চায় আসলেও কি হওয়া পসিবল নাকি তার কিরকম এফোর্ট দিতে হইতে পারে?
হুম।
এবং জাস্ট আপনি মানুষকে একটু কনফিডেন্স দেন, কারণ মানুষ অনেক সময় করে না কারণ সে বিশ্বাসই করে না যে আসলে করা যায়।
মানে অনলাইনে আয় রোজগার করা যায় এই জিনিসটা বিশ্বাস করে না।
হ্যাঁ, এটা বিশ্বাস করে না, তার মন থেকে আসে না, এবং এই কারণে দেখা যায় সে আসলে এনাফ ট্রাইটাই করে না, যে কারণে তার হইতো কিছু। সো আপনার মতো কেউ যদি হইতে চায় বা আপনার থেকে অনেক ভালো কেউ যদি হইতে চায়, আসলে কি তার পক্ষে হওয়া সম্ভব?
হ্যাঁ। একটা জিনিস, সেটা হচ্ছে তাকে কনসিস্টেন্টলি লেগে থাকতে হবে এখানে। তাকে লেগে থাকতে হবে এবং অনলাইনে আয় রোজগার করা যায়। মানে এটা তো না করলে আমি কোথা থেকে আসলাম?
হুম, আপনাকে তো আমি টাকা দিই।
হুম। হ্যাঁ, হ্যাঁ, তা তো অবশ্যই না। এবং আ যেটা বলতে যাচ্ছিলাম সেটা হচ্ছে কনসিস্টেন্টলি লেগে থাকতে হবে এবং তাকে প্রচুর আপডেট থাকতে হবে। মানে সে যে কোনো স্কিল নিয়েই শিখুক, সেটা এসইও হোক, মেটা marketing হোক বা ভিডিও এডিটিং হোক, মোট কথা আপডেটেড সব ইনফরমেশনগুলো জানতে হবে। এবং
আরেকটা জিনিস, সরি ভাই, আমি আগেরটা ভাবছিলাম শেষ প্রশ্ন। আপনি যেহেতু এসইও নিয়ে অনেক কাজকর্ম করেন, আমাকে বলেন আপনি এমনিতে how do you C এসইওর ইন্ডাস্ট্রিটা? Because আমি প্রত্যেক বছরই, আমি অনেক দিন ধরে এসইওতে আছি, ধরেন দশ বছর হয়ে যাচ্ছে আমার এসইও, আমি প্রতি বছরই শুনছি S E O is dead.
হুম হুম হ্যাঁ, is dead.
তো আপনি এই ইন্ডাস্ট্রিকে কোথায় দেখেন? এসইওতে কেউ আসতে চাইলে আপনার তার প্রতি রেসপন্সটা কি হয় যে ভাই আমি এসইও শিখবো, আমি ইনকাম করবো?
হ্যাঁ, তার জন্য শুধু একটাই আমার কথা, সেটা হচ্ছে প্রচুর এসইও নিয়ে প্রচুর স্টাডি করতে হবে। কারণ হচ্ছে যেহেতু গুগলের আপডেটগুলো আসে এখন তো খুবই নিয়মিত আপডেটগুলো, হঠাৎ দেখা গেল ট্রাফিক ড্রপে মনে হবে যে আসলে এসইও বলে কিছু নাই।
হুম হুম
এটা আমাদেরও অনেক সময় মনে হয় যে আসলে কি করতেছি, কিন্তু পরবর্তীতে আসলে সবকিছু ঠিক হয়। জানার একটাই উপায়, প্রচুর ব্লগ আছে অনলাইনেই আছে, ফ্রি ব্লগ আছে, এইচ রেপসের ব্লগ আছে, এসইএম রাশের ব্লগ আছে, এগুলো পড়া, ব্রায়ান ডিনের ব্লগ আছে, ব্যাকলিঙ্কর,
হ্যাঁ, ব্যাকলিংক করতো এসইএমরাশ কিনে নিছিল।
হ্যাঁ হ্যাঁ। তারপরে হচ্ছে ম্যাট ডিগিটির একটা চ্যানেল আছে, উনি খুব ভালো, নেথান গচ, ওনার কন্টেন্টও ভালো। সবসময় আপডেট থাকতে হবে। কাজের পাশাপাশি আমি যেটা করি সেটা হচ্ছে আমার কাজ শেষ রাতে আমি ফোনটা নিয়ে আমি এক দুই ঘন্টা আমি দেখবো যে আসলে নিউজ কি, আপডেটে কি হলো, হ্যাঁ, অথবা নতুন একটা জিনিস পারতেছি না। আমি এখন পর্যন্ত আমি এসইও করি, আমি এখনো আমি বলবো যে আমি এসইওর কিছুই জানি না সেরকম, কারণ আমি সবসময়ই শিখতেছি নতুন কিছু, সবসময় আপডেট থাকতে হবে যদি কেউ এসইও ইন্ডাস্ট্রিতে আসতে চায়।
হুম অনেক ধন্যবাদ ভাই। আপনি কি জাতির উদ্দেশ্যে শেষ কিছু বলতে চান?
সবার জন্য শুভকামনা। আর হচ্ছে যে কোনো কিছুতে ভালো করতে গেলে সবার প্রথম কথা হচ্ছে মন দিয়ে চেষ্টা করতে হবে। যদি সে সৎ থাকে এবং মানে লাগাতার লেগে থাকে একটা জিনিসের উপরে, আমার মনে হয় না সে কখনো অসফল হবে, এটা আমার মনে হয় না। এইটাই সবার জন্য আমার পরামর্শ থাকবে।
ওকে, ধন্যবাদ সবাইকে দেখার জন্য। টাটা।